দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি উত্তরার মডেল টাউনের দুই নং গেটের একেবারে কাছাকাছি আট কাঠার একটি বাউন্ডারি করা জমির উপরে। লোকেশনটি অত্যন্ত চমৎকার। Uttara ষোলো নং সেক্টর এবং এগারো নম্বর সেক্টরের মাঝখানে ধৌরের মোড় বা পুলিশ বক্স থেকে মাত্র পাঁচশো মিটারেরও কম দূরত্বে অবস্থিত। এখানে জমির পরিমাণ আট কাঠা এবং দুই দিকেই আসলে বিশ ফিট করে রোড রয়েছে। আমাদের এখানে বিল্ডিং হবে জি প্লাস নাইন, প্রতিটি ফ্লোর চারটি করে ইউনিট, তার মানে ছত্রিশটি, চার নং ছত্রিশটি আপনাদের এখানে শেয়ার বা ফ্ল্যাট হবে। প্রতিটি ফ্ল্যাটই রোড ফেসিংয়ের সুবিধা পাবে। আপনারা জানেন, কোনো জায়গায় যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হলে সেই জায়গাগুলোতে বা সেই আশেপাশে হাউজিংগুলোতে ডেভেলপার কোম্পানিগুলো খুব দ্রুত তাদের নির্মাণ কাজ শুরু করে।
দূরে দেখতে পাচ্ছেন আশুলিয়া এক্সপ্রেসওয়ের কাজের অগ্রগতি খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। আমরা মিরপুর বেড়িবাঁধ হয়ে আমরা আমাদের প্রজেক্টে যাচ্ছি। আর এটা হচ্ছে ধৌরের মোড়। ধৌরের মোড়ে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাজ প্রায় শেষের দিকে। তো এখান থেকে আমরা জাস্ট ডান দিকে টার্ন করে আমরা আমাদের প্রজেক্টের দিকে যাচ্ছি। এবং ধৌরের মোড় থেকে নামার পরই প্রথম যে সামনে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আশা ইউনিভার্সিটির পার্মানেন্ট ক্যাম্পাস এবং এদের নিজস্ব ক্যাম্পাস। এটার কাজ ভিতরে নির্মাণাধীন। এই থেকে আশা ইউনিভার্সিটি থেকে বা ধৌরের মোড় থেকে বিজিএমইএ ইউনিভার্সিটি মাত্র দুশো মিটারের দূরত্ব এবং তার সাথেই লাগানো হচ্ছে Uttara ইউনিভার্সিটি। আমাদের প্রজেক্ট বা উত্তরণ মডেল টাউনের আশেপাশে প্রায় এগারোটি প্রাইভেট ইউনিভার্সিটি এবং মেডিকেল কলেজ আছে, যেমন I U B A T, East West Medical College, BRAC University, Daffodil International University. ইউনিভার্সিটির তথ্য মতে এখানে প্রায় দেড় লক্ষ স্টুডেন্ট থাকে, যার কারণে আশেপাশের ফ্ল্যাটগুলোতে ভাড়া বেশ ভালোই পাওয়া যায়। এখন যে গেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের উত্তরণ মডেল টাউন বা এই হাউজিংয়ের এক নাম্বার গেট। আর আমাদের প্রজেক্টে যে ল্যান্ড, যে ল্যান্ড শেয়ার নিয়েছি সেটা আসলে দুই নাম্বার গেট থেকে কাছে, কিন্তু সামনে কাজ নির্মাণাধীন বিধায় রোডের, এর জন্য আমরা এক নাম্বার গেট দিয়েই ঢুকছি। ঢোকার পরেই দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, গাছগাছালিতে ভরা। ল্যান্ড শেয়ারের মাধ্যমে ফ্ল্যাট কেনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। কীভাবে সেটা? আপনি একই জায়গাতে যদি ডেভেলপারের কাছ থেকে একই সাইজের একটা ফ্ল্যাট কেনেন, সেম সাইজের একটি ফ্ল্যাট ল্যান্ড শেয়ার মাধ্যমে করলে আপনার তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট খরচ সাশ্রয় হবে।
এটা আসলে ভেরি করে জায়গার উপরে এবং ডিজাইন এবং ম্যাটেরিয়ালসের উপর। ইউজুয়ালি তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের একটা প্রাইসিং ভেরি করে। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, যেই জায়গাগুলোতে ডেভেলপিং, মানে এখন কম উন্নত আছে, দেখা যাচ্ছে যে দুই বছরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কাজ শুরু হয়ে গিয়েছে রাস্তাঘাট বা অন্যান্য ইউটিলিটিসের, সেই জায়গাগুলোতে আসলে ডিফারেন্সটা আরও বেশি তৈরি হয়। যেমন এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে আপনারা আসলে এক্সপ্রেসের কাজ কাজ হচ্ছে, আমাদের প্রজেক্টের সামনের ড্রেনেজ সিস্টেম, সুয়ারেজ লাইন এগুলোর উন্নয়নের কাজ হচ্ছে। তো এটা আশা করা যায় দুই বছরের মধ্যে শেষ হয়ে যাবে এবং এটার প্রাইসিং ডিফারেন্সটা আসলে আরও বেশি পাবেন। তো এত সুবিধার মধ্যেও আসলে কিছুটা অসুবিধাও থাকে। দেখা যায় যে ল্যান্ড শেয়ারের পুরা সাকসেস এটা আসলে ডিপেন্ড করছে যারা এটার উদ্যোক্তা তাদের সদিচ্ছা এবং তাদের অনেস্টির উপরে। যেমন আপনারা ছত্রিশ জন বা চোদ্দো জন বা বিশ জন মিলে একটা ল্যান্ড শেয়ার বা একটা ল্যান্ড নিলেন, সেটি দুই বছর, তিন বছর বা পাঁচ বছর আপনার কাজ শুরু করতে পারলেন না। আসলে আপনাদের ফুল ইনভেস্টমেন্ট কিন্তু আসলে ঝুঁকির মধ্যে পড়ে গেল। যতক্ষণ পর্যন্ত আপনাদের ফ্ল্যাট কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে কোনো বেনিফিট আসলে পাচ্ছেন না। তো এটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যে কোনো জায়গা থেকে ল্যান্ড শেয়ার নেন, আগে দেখবেন যে তারা কয়টি প্রজেক্ট কমপ্লিট করেছে, তাদের প্রজেক্ট কমপ্লিট করার ইউজুয়ালি অ্যাভারেজ ডিউরেশন কেমন, তাদের বিল্ড, তাদের যে বিল্ডিং তৈরি করেছে তার বিল্ড কোয়ালিটি কেমন, আনুষঙ্গিক জিনিস চেক করবেন আপনারা। এটা খুবই সহজ। তাদের কাছে জিজ্ঞেস করেন, তারা কোঅপারেট না করলে তাদের কাছ থেকে আমরা সাজেস্ট করি আসলে সেরকম কোম্পানি বা সেরকম উদ্যোক্তাদের কাছ থেকে আপনারা এইসব নিয়ে প্রতারিত হবেন না।
এই প্রজেক্টের একটা বিশেষ সুবিধা হচ্ছে, এখন আপনি যে দামে এটা পাচ্ছেন, আগামী দুই তিন বছরের পরে আসলে এর চাইতে ব্যবধান অনেক বেশি হবে। আমরা জানি সব জায়গাতেই জমির দাম বাড়ে, এটা আসলে কোনো জায়গায় কম, কোনো জায়গায় একটু বেশি। এখানে এলিভেটেড এক্সপ্রেসের কাজটা শেষ হয়ে গেলে এটার দাম আসলে খুব বড় ধরনের একটা পরিবর্তন আসবে। যেমন ধরুন আজকে থেকে দুই বছর আগে আমরা যখন প্রথম প্রজেক্ট এখানে নেই, ওই সময় যে জমির দাম ছিল আর এখন যে জমির দাম, তার মধ্যে আসলে একটা বড় ধরনের ব্যবধান, প্রায় ডাবলেরও বেশি। এই যে দুই থেকে তিন বছর বা চার বছর সময়, এর মধ্যে যদি কারো টাকার দরকার হয় বা সে সাথে আর যুক্ত রাখতে পারছে না যে কোনো কারণেই হোক না কেন, সেক্ষেত্রে আসলে তার ল্যান্ড শেয়ারটি বা এটা কী করবে? সেক্ষেত্রে আমরা নিজেরাই সহযোগিতা করি তাকে এটি বিক্রি করে দেওয়ার। আর অনেক সময় দেখা যায় যে আমাদের মধ্যে থেকেই অন্য কোনো শেয়ার হোল্ডার এটা কিনে নেয়, আর আমাদের যেহেতু একটা বড় কমিউনিটি হয়ে গেছে, তো দেখা যায় এর মধ্যে থেকেই বিক্রি হয়ে যায়। আর যদি না হয় আমরা আপনাদেরকে হেল্প করব আপনার ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়ার জন্য। বা সেক্ষেত্রে চিন্তা করার কারণ নেই, দুই থেকে তিন মাসের মধ্যে ইউজুয়ালি সেল করে দেওয়া সম্ভব।
আমাদের এই ল্যান্ড শেয়ার প্রজেক্ট সম্পর্কে আগ্রহী থাকলে কল করুন zero one seven double one six five zero four five six এই নম্বরে। আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতেও কল করতে পারেন। আমাদের অন্যান্য প্রজেক্ট সম্পর্কে আপডেট পেতে আমাদের Facebook page Property Shop like বা ফলো দিয়ে সাথে থাকুন। আমাদের অফিসের ঠিকানা level six, Madina tower, Mirpur এক, Dhaka.